নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে নীল পুজোর বিকাল, আর নীল পুজোর বিকালটা আমরা কিভাবে কাটাই সেটাই আপনাদের সাথে তুলে ধরবো। তো আমি মা একদম সাদা শাড়ি, লাল পাড়, তার সাথে তিলক এবং লাল হার আর কানেরে একদম সুন্দর করে পরিপাটি হয়ে সেজে চলে এসেছি। আমাদের পাড়াতেই একটা অনুষ্ঠান হয়, মানে চড়ক হয়, তো সেইখানেই কালকে থেকে কীর্তন শুরু। তো সেই জন্যই আজকে আমরা এই নীল পুজোর বিকালবেলায় জলসাতে বেরোবো, কীর্তনের পুরো গ্রামটা ঘুরবো। তো তার জন্যই সবাই রেডি হয়ে এসছে আমাদের মতো, আর আমরাও রেডি হয়ে নিয়েছি। বাচ্চা, বয়স্ক এবং মাঝারি বয়সের সবাই কিন্তু আজকের দিনে অংশগ্রহণ করে। ছেলেরা কি সুন্দর সাদা মানে পাঞ্জাবির অর্ডার দিয়েছিল, তবে ওরা পায়নি বলে বেশ সুন্দর সাদা গেঞ্জি পরেছে। সবাই কিন্তু একই গেঞ্জি, পিঠে সুন্দর করে লেখা রয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইরকম সব গেঞ্জিগুলোর পেছনে লেখা রয়েছে, আর সামনে রয়েছে শ্রীকৃষ্ণ এবং রাধিকার সুন্দর একটা ফটো। তো এত সুন্দর লাগছিল গেঞ্জিগুলো, যখন আমি ওদের কাছে যাব তো আপনাদের অবশ্যই দেখাবো। আর এই যে আমার বড় বৌদি, তো অ্যাকচুয়ালি বড় বৌদির পাড়াতেই এটা, মানে ও আমাদের পাড়ার মধ্যেই পড়ে, তো ওদের পাড়ায় মানে একদম বাড়ির কাছে ওদের, আর আমার বাড়ি থেকে বেশ একটু দূর আছে, তো পাড়ার মধ্যে বললেই পড়ে। তো আমরা একসাথে সবাই মিলে আজকে এক হয়েছিলাম এই সুন্দর মানে বিকালটা উপভোগ করবো বলে। তো এই যে দেখুন পাড়ার সব মেয়েরা খুব সুন্দর করে সেজেছে। যাদের বিয়ে হয়ে গেছে তারাও কিন্তু যে যেখানেই থাকুক আজকের দিনে সকালবেলা সবাই বাড়ি হাজির হয়, কারণ সকাল সবাই মিলে তো আমাদের এই অনুষ্ঠানটা পালন করতে হবে, তাই না? তো আমরা পুরো গ্রামটা ঘুরবো, তার জন্যই গান যারা করবে তাদের হেঁটে যাওয়া সম্ভব না, এই সুন্দর একটা টোটোর ব্যবস্থা করা হয়েছে। কারণ খোল, হারমোনিয়াম এবং খঞ্জনি যারা বাজাবে বা যারা গান করবে তো তাদের ক্লান্তি আসতেই পারে অনেকটা এলাকা জুড়ে, বা তারা তো আর চলে যেতে পারবে না মাঝ রাস্তায় ছেড়ে। তো তার জন্য তাদের একটা সুন্দর করে টোটোর ব্যবস্থা করা হয়েছে, আর তাতে মাইকও বাঁধা হয়েছে, কারণ শুধু মুখে আর কত দূর যাবে, নাম কীর্তন আর কজনই বা জানতে পারবে। তো মাইকে বললে মানে মাইকে যদি গানটা হয় তাহলে অনেক দূর থেকেই মানুষ জানতে পারবে এবং বাড়ি থেকে বেরিয়ে এসে দেখতে পারবে। তো এই যে এই বয়স্ক মহিলার হাতে ছিল ঘরটা, আসলে ওনাকে আমি অ্যাকচুয়ালি চিনি না, আর এই ভাইটাকে আমি খুব চিনি, মানে খুব সুন্দর করেই চিনি। আর গেঞ্জিগুলো দেখলেন তো, সামনেটা দেখিয়েছি, তো পেছনটা দেখানোর এখনও পর্যন্ত আমার সৌভাগ্য হয়নি, তো অবশ্যই দেখাবো। তো আমরা এখন এসে পৌঁছেছি একটা পাড়ার ভেতরে।
তো এই জায়গাটা একটু চাপা টাইপের ছিল গলিটা, আর এখানে যে কি পরিমাণে ভিড় সেটা কিন্তু বোঝা যাচ্ছে যে আমরা প্রায় কতজন বেরিয়েছিলাম। আর নানান ধরনের নানান জন নানান শাড়ি পরেছে হলুদ আর সাদার মধ্যে, বেশ ভালো লাগছিল। তো ওই পেছন পর্যন্ত কিন্তু রয়েছে, সামনে রয়েছে নাম সংকীর্তন, পেছনে রয়েছে ব্যাংপাতি বাজনা। তো ব্যাংপাতি বাজনাতেও কিন্তু হরে কৃষ্ণ গানই হচ্ছিল। তো খুব ভালো করে আনন্দ করে আমরা এই বিকালটাকে উপভোগ করছিলাম। দেখলেন তো কত বয়স্ক বয়স্ক মানুষ এবং কত বাচ্চারাও হাজির হয়েছে আজকে এই অনুষ্ঠানে, এই পদযাত্রায়। তো আমরা খালি পায়ে বেরিয়েছি, এই যে দেখুন আমি খালি পায়ে, মা খালি পায়ে, আর অনেকজন কিন্তু জুতোও পরেছে। তো কি করব, যার যা মনে চায় বা যার যা রুচিতে আসে সে তাই করে। তো আমার মনে হলো না খালি পায়ে যাওয়া এটা একদম উচিত, তো আমরা খালি পায়ে বেরিয়েছি। আর এর থেকেও বড় বড় অনেক অনেক জায়গাতে আমরা খালি পায়ে এরকমভাবেই করেছি পরি মানে পরিক্রমা। তো সেই জন্য আর কোনো চান্স না নিয়ে খালি পায়ে বেরিয়ে পড়েছি। যেতে যেতে পাল পাড়া পড়েছিল। আর এই বজরংবলীর মূর্তিটা কিন্তু মনে হয় যত সম্ভব আমাদের পাড়াতেই পুজো হবে, তো সেই জন্য একবার ভিডিও করে নিলাম, আপনাদের দেখিয়ে দিলাম। আর যদি সত্যিই এটা আমাদের পাড়ায় যায় তো অবশ্যই ভিডিও তো শেয়ার করলে দেখতেই পারবেন, আর যদি না যায় তো যিনি যাবেন তিনিই ভালো, তো দেখাবো সবাইকেই। তো যেতে যেতে এই বেল গাছটা আমার খুব ভালো লাগলো, কচি কচি পাতা ছেড়েছে, এত সুন্দর লাগছে গাছটা। গাছটার কিন্তু বহু বয়স, জন্ম থেকেই দেখছি আমি এইরকমই রয়েছে গাছটা। আর বেলগুলোও কিন্তু রাস্তায় পড়ে, কিন্তু কারোর মাথায় কোনোদিন পড়েছে বলে শুনিনি আজ পর্যন্ত। এখন পুরো একটা পাড়া ঘুরে আবার আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি। মানে অতটা ঘুরেছি, আপনারা হয়তো ভাবছেন অনেক দূরে আমার বাড়ি, তা নয়, কিন্তু আমরা আসলে একটা পুরো পাড়ার ভেতর দিয়ে ঘুরে আসলাম, তাই অনেকটা টাইম লেগে গেছে। সোজা আসলে দু মিনিট। তো এ আমি বাড়ির সামনে একটু দাঁড়িয়েছিলাম, কারণ বাড়ি থেকে আমার একটা জিনিস নেওয়ার ছিল, তাই একটু আগে আগে হেঁটে চলে এসেছিলাম। আর জিনিসটা নিয়ে বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, মাকে যেখানে দেখবো সেখানে ঢুকে পড়বো। তো সবাই যাচ্ছে নাচতে নাচতে, খুব ভালো লাগছিলো। তো অনেকেই বলছিলো এসো এসো, তো যাবো তো অবশ্যই, পুরো কমপ্লিট করে তবেই বাড়ি আসবো। আর এখানেই মাকে দেখতে পেয়ে গেলাম, ওই যে আমার মা আসছে, তো আমিও ভেতরে চলে গেলাম। আর মায়ের সাথে এখন আবার হাঁটা শুরু করে দিলাম। তো মাকে না দেখলে ভাল লাগে না, যাই হোক এত লোক আছে তবুও মা যেখানে আছে সেখানে যাওয়াই বেটার মনে হয় আমার, আর মায়ের হাত ধরে থাকাই বেটার। তো এই যে দেখুন আমরা অনেকটা চলে এসেছি ঘাটের রাস্তার দিকে। আর এখন যেন সবাই আরও মত্ত হয়ে গেছে। যেতে যেতে আরও একটা গোপুর দর্শন হলো, তো তার জন্য আপনাদের এই গোপুটাকেও দর্শন করিয়ে দিলাম। আর এই ফুলগুলো দেখুন কি দারুণভাবে রয়েছে, কিন্তু খুবই রিস্ক, কারেন্টের তারে উঠে গেছে, এটাকে কিন্তু অবশ্যই কেটে দেওয়া দরকার। তো যাই হোক কি আর বলবো, এখানে যাদের গাছগুলো তো তারা এটাকে দেখে না কেন কি জানি। তবে ফুলগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। গাছটা তো চিনতে পেরেছেন আপনারা নিশ্চয়ই, ওটা মাধবীলতা গাছ ছিল। আর এখন আমরা চলে এসেছি হাটখোলা বা বাগদেবী তলাতে। তো যেখানে কীর্তন হয়েছিল কিছুদিন আগে, আমি এখানে আপনাদের আর একটা vlog দেখিয়েছিলাম। এই যে আমরা এই রাস্তাটা দিয়ে চলে যাচ্ছি, আর পাশে যে রাস্তাটা চলে গেল ওই রাস্তাটাই কীর্তনটা হচ্ছিল। মানে ওখা ওই রাস্তাটা দিয়ে মানে এক দু সেকেন্ড পা হাঁটলেই ওই কীর্তনের জায়গাটা আপনারা দেখতে পেতেন, কিন্তু ওদিকে তো গেল না, তাই দেখাতে পারলাম না। আর আমরা এখন ঘাটের রাস্তায় নেমে গেলাম। আর এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর জানেন তো, বিকাল হলে এখানে এত ভিড় হয়, মানে কি বলবো, মনে হয় যেন এখানে কিছু মেলা হয়েছে, এত লোকজন আসে এই গরমের দিনে হাওয়া বাতাস খেতে। তো এই যে ইনি কুলো নিয়ে আসছিল, প্রদীপগুলো সারা রাস্তা জেলে নেয়নি, কারণ নিভে যাবে সবই। তো তার জন্য এখন নতুন করে প্রদীপগুলো জ্বালিয়ে নেওয়া হলো। আর এবার আমরা যাব ঘাটের ধারে, ঘাটে থেকে জল নেব আর তারপরে চলে আসবো। আর এখানে সবাই দাঁড়িয়ে থাকবে, আমরা অল্প কিছু জনই যাব, কারণ সবাই গেলে এত সরু রাস্তা আর সবাই খালি পায়ে রয়েছে, যাওয়া সম্ভব না, আর গেলেও অনেকটা দেরি হয়ে যাবে। তার জন্য আমরা কিছু জনই গেছিলাম, আর বাদ বাকি ওখানে সবাই বসে রেস্ট নিচ্ছিল। তো এতক্ষণ যতটা রাস্তা এসছি সব থেকে এই রাস্তাটা বেশি সুন্দর ছিল, আর আমার সব থেকে বেশি সুন্দর লেগেছিল। আর এত ঠান্ডা জায়গাটা কি বলবো, কি করে কি জানি এত ঠান্ডা, এত ঠান্ডা লাগছিল। আর এই যে সবাই হরে কৃষ্ণ হরিনাম রাধে রাধে বলছিল, তো বেশ মজা লাগছিল। তো আমরা এখন যাচ্ছি ঘাটের দিকে, ওনারা যাবে না বলছিল, তো ওনাদেরও জোর জবরদস্তি করে মারা নিয়ে আসছে, ওই যে ওনারাও আসছে পেছন পেছন। তো আমরা বেশ এখানে দশ এগারো জন রয়েছি, আর আমরাই যাচ্ছি ঘাটে। আসলে আমারও পায়ে পারছে না, তবুও আপনাদের দেখাবো ঘাটে কি হচ্ছে না হচ্ছে, তো সেই জন্যই আমিও যাচ্ছি। তো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম জানেন তো, সুন্দর করে বেশ সাজটা মন পছন্দ হয়নি, তো কেমন লাগছে কিন্তু অবশ্যই একবার জানাবেন। আর এই যে রাস্তা কীরকম সরু, আর এনারাও যাচ্ছে তাড়াতাড়ি বেশ যাচ্ছে, কারণ অন্ধকার ঘনিয়ে আসছে, আমাদের তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে। তো এই যে এই বৌদি বেশ সুন্দর করে কিন্তু আমাদের গান শোনাচ্ছিল।
এবারে কেন আমায় কাঁদাও, কেন তুমি যন্ত্রণা দাও?
আবার করো, বেশ ভালো লাগলো শুনতে।
আর বলবো না, না গো, আমার গায়ের মধ্যে কেন হয়েছে?
করো করো করো, আর হবে না, এবার লজ্জা চলে এসেছে। কি যেন করলে ওগো, ওগো কি ওগো,
ফ্যাঁচা ফ্যাঁচা। ও গো দয়াল হরি, তোমাকে পুজো করি, কেন আমাকে বারে বারে কাঁদাও, কেন এত যন্ত্রণা দাও ও দয়া, কেন তুমি যন্ত্রণা না দাও।
দু হাত তুলে এবার।
বাহ।
গানটা তো আপনারা শুনলেন, তো কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। গানটা কিন্তু ওনার একদম নিজস্ব বানানো, তো এখনই বানানো, এখনই করা। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে। আর আকাশটাও বেশ সুন্দর লাগছিল, লাল হয়ে রয়েছে। আর এই যে ধানের জমিগুলো কি সুন্দর একদম সবুজ লাগছিল, আর সুন্দর হাওয়া দিচ্ছে। সবচেয়ে মনোরম দৃশ্য এই জায়গাটাতেই ছিল। আমার সারা রাস্তার থেকে এইখানে এসে বেশি মজা হয়েছে। তো এই যে দেখুন আমরা ঘাটে পৌঁছে গেছি, আর কলসি নামিয়ে ওই যে উনি খুব সুন্দর করে মা গঙ্গাকে আমন্ত্রণ জানাচ্ছে, প্রার্থনা জানাচ্ছে। তো যাই হোক, উনি যেটা মনের ইচ্ছা সেটা জানাচ্ছে। তারপরে এখন এই ঘরটাকেই বরণ করা হবে। তো যিনি বরণ ডালা নিয়ে এসেছিল উনি এবার মাথায় গঙ্গা জল ছিটিয়ে এই ঘরটাকে বরণ করে নিচ্ছে। বরণ শেষে পান সুপারি এবং একটা টাকার কয়েন দিয়ে, মানে ষোলো আনা দিয়ে আমাদের মা গঙ্গাকে নেমন্তন্ন করা হলো। আর এবার মা গঙ্গার কাছে আমরা একটা বাতাসা দিয়ে দিয়েছিলাম, আর এখন মোমবাতিটা জ্বালিয়ে নেব। তো মোমবাতিটা জ্বালিয়ে দিয়েছিল, কিন্তু উনি বসাতে পারছিল না, সেই জন্য পাশের যে দিদিটা ছিল, মানে গান শোনাচ্ছিল, ওই দিদিটা এখানে সুন্দর করে বসিয়ে দিল মোমবাতিটা। তো আমাদের ঘাটের কাজ শেষ, এবার জল তুলে নেবে আর তারপরে চলে যাব। তো আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা চলে যাচ্ছি। আর কি বলবো, মানে এই রাস্তাটাকে যে ছেড়ে যেতে হচ্ছে আমার কিন্তু বেশ মন খারাপ করছে। ওদিকটা আমার একদম ভালো লাগেনি। তো এদিকে কি সুন্দর, মানে চোখের কি আরাম লাগছিল জায়গাটা এসে। তো আমাদের এখানে কিন্তু এই ধরনের জায়গা বহু আছে। আর এই যে দেখুন সবাই বিশ্রাম করছিল, আর আমরাও এখন চলে এসেছি এখানে। আর এখন আমরা সবাই মিলে চলে যাব আবার সেই মন্দিরে। তো এখন এই যে ছেলেগুলোকে দেখাচ্ছি, তো সবার গেঞ্জিগুলো কিন্তু এক, অনেকে ধুতি পরেছে, অনেকে জিন্স পরেছে, অনেকে পায়জামা পরেছে। তো এটা আমার একটা বন্ধু হয়, তো ওই কথা বলছিল একটু, মানে ও বলতে চাইছিল যে বাচ্চাটাকে দেখতে, বাচ্চাটা ওর দিদির মেয়ে। তো যাই হোক, এইগুলো সবই পাড়ার ছেলে, ভাই দাদা এরকমই। তো ওদের একটু নাচটাও আপনাদের দেখাচ্ছিলাম, শুধু কি মেয়েদেরই দেখাবো, ওরাও তো ভালো নেচেছে। তো সব মিলিয়ে দেখুন এখন কত লোকজন, আর ওই মাথায় মাইক, আর এই কত পেছনে আমি। তো আমি এত পেছনে যেতে চাই না, একটু আগে আগে যেতে চাই, কারণ পেছনে এত আওয়াজ সহ্য হচ্ছে না। সামনে বেশ সুন্দর নাম কীর্তন হচ্ছে, ওটাই আমার সবচেয়ে ভালো লাগছে। তো আর একটু ফাঁকা পেলেই আমি চলে যাব, এই জায়গাটা খুবই সরু। আর এই আর এক বন্ধু, তো এই যে দেখুন কি নাচানাচি না করছে, তো মন প্রাণ খুলে সব নাচছে। ছোটো ভাইগুলোও খুব সুন্দর করে নাচানাচি করছে, মানে একদম পাগল হয়ে গেছে, উন্মত্ত হয়ে গেছে। আর কৃষ্ণ নামে একদম পাগল হওয়াই তো উচিত, তাই না বলুন? তো আজকে যে আমরা এত সুন্দর একটা দিন কাটাবো মানে ভাবতেই পারিনি। বিকাল পর্যন্ত মানে ছিল না আসার ইচ্ছা, তো হুট করেই বৌদি ফোন করাতে আমরা চলে এসেছিলাম। আর এখন একদমই সন্ধে নেমে গেছে, দেখছেন তো। আর আমি চলে এসেছি অনেকটাই আগে, তো আরও আগে যাওয়ার চেষ্টা করছি। এই যে মেয়েরা এদিকে, আর এই যাচ্ছে ছেলেরা। তো দেখছেন তো কতজন, মানে কত লোক, কতজন এসছি আমরা, প্রায় হাজার দেড় হাজার লোকজন আমরা চলে এসেছি মনে হচ্ছে। তো ভালোই লাগছিল আর কি বলবো। আর কিছুক্ষণের মধ্যেই দেখা আমার পাপার সাথে। এই যে দেখুন পুরো পাপা আমার ফুল মুডে রয়েছে, কি সুন্দর নাচছে দেখুন। আর আমার পাপা জানেন তো খুব হরিভক্ত, কৃষ্ণ ভক্ত। তো যেখানে নাম সংকীর্তন হয় আমার সোনা যায়। আর পাপা দুহাত তুলে কিন্তু দুহাত তুলে হরিবোল বললে দুহাত তোলে এবং হাতগুলোকে এদিকে ওদিকে ঘোরায়। আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছেন আমার পাপা কিন্তু খুব হরিভক্ত এবং খুব ভক্তিমূলক গান শুনতেও পছন্দ করে। তো যাই হোক, পাপাও আমাদের সাথে এইটুকুনি যোগদান করেছিল। আসলে যাওয়ার সময় পাপা খালি গায়ে ছিল, তাই পাপাকে নিয়ে যেতে পারিনি। আর এখন পাপাকে নিয়ে যাচ্ছি যেটুকুনি মানে যাওয়ার। আর তো পাপা জ্যাঠার কোলে আছে পাপার, তো চলুন এইভাবেই যাক, কারণ নিয়ে অন্ধকারে হাঁটা শাড়ি পরে, তার জন্য জ্যাঠার কোলেই। আর চলে এসছি, এই আমরা চলে এসছি, আর দু এক মিনিটের মধ্যেই চলে যাব মন্দিরে। তো মন্দিরের রাস্তাটা এরকম অন্ধকার না, খুব সুন্দর কিন্তু সাজিয়েছে। এই যে দেখুন পৌঁছে গেছি। আর কি সুন্দরভাবে লাইটিং দিয়েছে, সাজিয়েছে, বেশ ভালো লাগছে। আর টুনি লাইটগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এইরকম জায়গার তলা দিয়ে যেতে কার না ভালো লাগে বলুন তো, এত আলো যদি থাকে চারদিকে। তো আমরা এখন মন্দিরে পৌঁছাবো। তো মন্দিরে পৌঁছেই তারপরেই আমরা বাড়ি চলে যাব, কারণ আমার গোপুরাও তো আছে, গোপুদেরও তো ভোগ খাওয়াতে হবে। তো সেই জন্যই বেশি দেরি করব না, একদম স্থানে পৌঁছাবো তারপরে বাড়ি যাব। তো পাপা আমার নাচ থামাচ্ছেই না, আমার পাপার কিন্তু খুব শরীর খারাপ, তবু তারপরেও পাপা আমার ফুল মানে একদম পুরো রাস্তা নাচতে নাচতে আসলো, যেটুকুনি এসছে লাস্টের দিকে। তো যাই হোক, এই যে মন্দিরে চলেই এসছে, একদম মন্দিরের গেট দিয়ে আমরা ঢুকে পড়লাম আর সবাই দুহাত তুললাম। আর এখানেই আমাদের নাম সংকীর্তন শেষ হলো, পদযাত্রা শেষ হলো। তো কেমন লাগলো কিন্তু আমাদের ভিডিওটা অবশ্যই জানাবেন। তো গীতা পাঠ হচ্ছে এসে দেখলাম, তো সেটাও আপনাদের কিন্তু আমি একটু দেখাবো। তো চলুন সেদিকে যাই। আর গীতা পাঠ করছে আমার বান্ধবীর বাবা, তো চলুন কাকুকে একটু দেখিয়ে নিয়ে আসি।
তো যাই হোক, এখন বাড়ি যাচ্ছি, বুঝতেই পারছেন আবার সেই রাস্তা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন ভিডিওটা। যদি আপনিও হরিভক্ত হয়ে থাকেন, কৃষ্ণ ভক্ত হয়ে থাকেন, তো অবশ্যই একবার রাধে রাধে না লিখে যাবেন না কমেন্ট বক্সে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।